আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল শূন্য পদের পদসমূহ জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল মোট নয়টি পদে একুশ জনকে নিয়োগ দেবেন। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। আমি নিচে এই পদগুলো নিয়ে আলোচনা করা হলো। এক নম্বর হয়েছে সহকারী পরিচালক, আর দুই নম্বর হচ্ছে সহকারী পরিচালক অডিট IT আর সহকারী সহকারী ক্রয় কর্মকর্তা তিন নম্বরে, চার নম্বরে হচ্ছে নিরীক্ষক নিরীক্ষক আর পাঁচ নম্বরে হচ্ছে ভান্ডার রক্ষা রক্ষক, ছয় নম্বরে হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, সাত নম্বর হয়েছে গাড়ি চালক, আট নম্বর হচ্ছে অফিস সহায়ক, নয় নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখন কি কি অভিজ্ঞতা লাগে বা যোগ্যতা লাগে আবেদন করতে, এ নিয়ে আলোচনা করব। এক নম্বর আছে যে সহকারী পরিচালক, নবমতর গ্রেড আর বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদ হচ্ছে ছয়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে bachelor of pharmacy B pharm pharm বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে প্রাপ্ত এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে এ ক্যাটাগরিতে রেজিস্টার রেজিস্ট্রেশন প্রাপ্ত। দুই নম্বর আছে সহকারী পরিচালক IT, নবমতর গ্রেড আর বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা হচ্ছে দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স এবং computer science and engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। খ প্রোগ্রামিংয়ের জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট উত্তোলন হতে হবে এবং কোনো স্বীকৃতি পেশাভিত্তিক কম্পিউটারের সোসাইটি সহযোগী সদস্য হিসাব হতে হবে। তিন নম্বর আছে সহকারী ক্রয় কর্মকর্তা, এটা দশমতর গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা হচ্ছে এক। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মান পরি সিজিপিএতে স্নাতক সম্মান মানে অনার্স পাস অথবা সমমানের ডিগ্রি।
চার নম্বর হচ্ছে নিরক্ষক, দশমতম গ্রেড, আর বেতন স্কেল ছয় হাজার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক অনুষদের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান পরীক্ষায় স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, মানে অনার্স পাস। পাঁচ নম্বর হচ্ছে ভান্ডার রক্ষক, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। খ তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা হচ্ছে পাঁচ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজি জিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তোলন এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা হিসেবে বিশ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। আর সাত নম্বর রয়েছে গাড়ি চালক, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা এক। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তোলন, মানে এইট পাসের সার্টিফিকেট বা জেএসসি বা জেডএসসি। খ হচ্ছে বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালনে তিন বছরের চাকরির সন্তুষ্টজনক সন্তোষজনক অভিজ্ঞতা, যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর হচ্ছে অফিস সহায়ক, বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা হচ্ছে তিন। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক জিপিএতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় এইচএসসি এসএসসি পাস লাগবে। আর পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেড, আর বেতন স্কেল আট আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তোলন, মানে জেডএসসি বা এইট পাস বা এসএসসি জেএসসি সার্টিফিকেট প্রয়োজন। আবেদন সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর বয়স ভেরিফাই হবে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে, সর্বনিম্ন এসে আঠেরো আর সর্বোচ্চ এসে বত্রিশ। তারপর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের শেষ তারিখ আবেদন শুরু হবে বিশে মে দুই হাজার পঁচিশ বিকে সকাল দশটা থেকে আর শেষ হবে উনিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।